আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে এলাম আপনাদের সাথে আরেকটি লাইফস্টাইল ব্লগ শেয়ার করতে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ছোট মেয়ের জন্য কিছু শপিং করব, পাশাপাশি শীতের কেনাকাটাও করব, সেজন্য একটু মার্কেটে এসেছি। আর এই বেলুনগুলো দেখতে আমার কাছে এত বেশি ভালো লাগছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। বাইরে আসলে দেখবেন আপনার মন এমনিতেই ভালো হয়ে যায়। অনেক মানুষজন দেখলে, অনেক মানুষজনের ভিড়ে মন মানসিকতা এমনিতেই ভালো লাগে। পাশাপাশি টুকটাক কেনাকাটা করা, কিছু খাওয়া দাওয়া করা, তো সব কিছু মিলিয়ে কিন্তু এরকম ভালোই লাগে একটু বাইরে ঘুরতে। আর ছোট ছোট কেনাকাটাগুলো না আমি একটু একটু করে রেখে দিই, একদিনেই সব কেনাকাটা করে নিব এমন ইচ্ছে করে না, ইচ্ছে করেই রেখে দিই। দেখা গেল যে সারাদিন কাজ শেষে একটু বাইরে বের হলে, ছোটো মোটো কেনাকাটা করলে, একটু বাইরে ঘুরলে ফিরলেও কিন্তু মাঝে মধ্যে ভালো লাগে। যেহেতু মানুষ এখন একদম ঘর কোনার মতো হয়ে গিয়েছে, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, তো সেই ক্ষেত্রে মাঝে মধ্যে এরকম বাইরে একটু বেরোলে আমার মন মানসিকতা ভালোই লাগে। তো ঘুরে ফিরে কেনাকাটা করছিলাম। আর এখন বাচ্চাদের পছন্দগুলোকেই প্রাধান্য দিই, কারণ ওরা ওদের ফ্যাশনগুলো কিন্তু বোঝে। আমরা দেখা গিয়েছে যতই পছন্দ করি না কেন, ওদের এখন যে বয়সটা, এই বয়সটা ওদের কিছু পছন্দের উপরেও কিন্তু ছেড়ে দিতে হয়। তো মেয়ে মেয়ের পছন্দ মতো দুইটা প্যান্ট, দুইটা গেঞ্জি, একটা হুডি এগুলো কিনে নিয়ে এসেছে আর কি। আর মেয়ে দেখলাম যে ভালোই খুশি আছে অল্প কেনাকাটার মধ্যে। ওর বাবা বলেছে ওকে আবার কিছু কেনাকাটা করে দিবে, তো এর মাঝে আমি আবার শীতের কিছু কেনাকাটা করে দিলাম। আর বাচ্চারা দেখেছি একটু ছুটির সময় কিছু কেনাকাটা করতে, একটু বাইরে ঘুরতে অনেক বেশি পছন্দ করে। যদিও এবার ওদেরকে ওইভাবে বাইরে নিয়ে যেতে পারিনি, ফ্যামিলি কিছু প্রোগ্রাম আছে, তো ইচ্ছে আছে যে ফ্যামিলি প্রোগ্রামগুলোতেই অ্যাটেন্ড করব, সবাইকে দেখবে, সেক্ষেত্রেও কিন্তু ভালো লাগে। আর শীতকালে বিশেষ করে ডিসেম্বর জানুয়ারিতে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু বিয়ের প্রোগ্রামগুলো থাকে। তো যেহেতু ফ্যামিলি প্রোগ্রাম আছে, সেই কারণে চিন্তা করলাম যে বাচ্চাদেরকে ফ্যামিলি প্রোগ্রামগুলোতেই অ্যাটেন্ড করাই ওদের কাছেও ভালো লাগবে। অনেকদিন পর সবাইকে একসাথে দেখলে বাচ্চাদের মন মানসিকতাও কিন্তু ভালো থাকে, আর নিজের কাছেও ভালো লাগে।
বাইরে যত বড় বড় অনুষ্ঠানই হোক না কেন, ফ্যামিলির ভিতরে যে প্রোগ্রামগুলো হয়, একদম পরিবারের সবাই যেখানে উপস্থিত থাকে, দেখবেন সেই প্রোগ্রামগুলো ছোট হোক কিংবা বড়, আমার কাছে কিন্তু খুব বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। নিজের পরিবারের সাথে সময় কাটানো, পরিবারের মানুষগুলোকে দেখা, আত্মীয় স্বজন দেখা, এটার মধ্যে একটা আনন্দ কাজ করে। বাচ্চাদেরকে তো এমনিতে ঘোরাতে নিয়েই যায়, দেখা গিয়েছে যে আবার সময় করে বাচ্চাদের আবার একটু ঘুরিয়ে নিয়ে আসবো। আর এখন মানুষ হয়ে গিয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই ঘরকোনা, যার যার তার তার এমন একটা অবস্থা দাঁড়িয়েছে, মানে পরিবেশটাই এমন হয়ে গিয়েছে। বাচ্চাদের পড়ার চাপ অনেক বেশি থাকে, সবার ঘরের কর্মব্যস্ত, তার কারণে দেখা গিয়েছে যে ওইভাবে সবার সাথে সবাই সময় দিতে পারি না। তারপরও ডিসেম্বরের শেষের দিকে যেহেতু বাচ্চাদের পরীক্ষা শেষ হয়, অনেকেই ছুটিতে বাড়িতে আসে, সব কিছু মিলিয়ে বছরের শেষ সময়টা বাচ্চারা কিন্তু প্রায় পনেরো থেকে বিশ দিন ভালোই একটা গ্যাপ পায়। আর এই সময়ে কিন্তু বাচ্চারা চায় যে তাদের নিয়ে একটু ঘোরাফেরা করি, একটু সময় দেই, সবার সাথে একটু সময় কাটানো, এগুলো খুব বেশি পছন্দ করে আর কি। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে একটু বিরিয়ানি রান্না বসিয়েছি। শীতের রাতে কিন্তু একটু বিরিয়ানি হলে মন্দ হয় না, ভালোই লাগে। তো এখন অনেক রাত, প্রায় এগারোটার মতো বাজে। মেয়েরা বলছিল বিরিয়ানি খাবে, তো আমি অলসতা না করে চিন্তা করলাম যে একটু বিরিয়ানি রান্না করে দিই। শীতের রাতে কিন্তু এরকম ধরনের খাবারগুলো ভালোই লাগে খেতে। তো মেয়েরা আবার আমার কাছে একটু হেল্প করেছে। মেয়েদেরকে বলছিলাম যে আসো আমরা ঘরে ছোটো মোটো একটা পিকনিকের মতো করে ফেলি, তোমরা আমার কাটাকাটিতে একটু হেল্প করো, আর আমি বাকি সব কিছু গুছিয়ে রান্নাটা বসিয়ে দিই, তাহলে তোমাদের কাছেও ভালো লাগবে। তো দুই মেয়ে দেখলাম যে ভালোই আনন্দ করে সব কিছু গুছিয়ে দিয়েছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু রাতের দিকে আমরা ছোটো মোটো একটা পিকনিকের মতোই করে ফেলেছি বলতে পারেন। তো মাঝে মধ্যে কিন্তু আমি চেষ্টা করি মেয়েদেরকে ঘরের ভিতরে এইভাবে আনন্দ দেওয়ার জন্য। আমার কথা হলো লাইফে যেমন অবস্থান থাকুক, যাই হোক না কেন, একটু আনন্দের মধ্যে থাকতে হবে, নিজেকে কোনো না কোনো কাজের মাধ্যমে ব্যস্ত রাখতে হবে। একদম বেশি টেনশন নিয়ে লাইফটাকে টক্সিন করা যাবে না। আমাদের লাইফে সমস্যা থাকবেই। আমি দেখেছি যতই চেষ্টা করি না কেন কোনো না কোনোভাবে কোনো সমস্যা, কোনো প্রবলেম এসে দাঁড়াই। তো সেই ক্ষেত্রে এখন চিন্তা করি বাস্তবতা যেটা, জীবন আছে যেহেতু প্রবলেমও থাকবে সব সময়, তো এর ভেতরেই আমাদেরকে ছোট ছোট আনন্দগুলো খুঁজে বের করে নিতে হবে। আর একটা বয়সে দেখবেন যে প্রবলেমগুলো ফেস করার মতন শক্তি, মন মানসিকতা আপনার ভিতরে এমনিতেই চলে আসবে। মানুষের একটা সময়ও থাকে, সময়ের সাথে সাথে ধাক্কা খেতে খেতে কিন্তু মানুষ এমনিতেই ঠিক হয়ে যায়। তো রান্নাবান্নার পাশাপাশি রান্নাঘরটাকে আবার সুন্দরভাবে একটু পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর খাসির মাংস রান্না করছিলাম, খাসির মাংসটা আবার একটু আমি সিরকা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছু সময়। বাসায় যদি লেবু থাকে এক টুকরো লেবুর রস দিয়ে দিবেন, সাথে একটু লবণ দিয়ে কিছু সময় ধরে খাসির মাংসটা পানিতে ভিজিয়ে রাখলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়, আর কোনো প্রকার ব্যাড স্মেলও থাকে না। তো আমি কিন্তু রান্না করেছি খাসির মাংসে কোনো প্রকার কোনো গন্ধ লাগেনি, খুব ভালো লেগেছে বিরিয়ানিটা। একদম সিম্পলভাবে আমি বিরিয়ানি রান্না করি, আর বিরিয়ানির রেসিপিও আপনাদের সাথে শেয়ার করেছি অনেকবার। আমার কাছে কিন্তু ভালোই লাগে, বিশেষ করে বাইরের রেস্টুরেন্টগুলো থেকে আমার কাছে ঘরের রান্না বিরিয়ানি হোক বা কাচ্চি হোক, যাই হোক, আমার কাছে বেশি বেটার মনে হয় আর কি। আর রান্না বান্না করতে করতে দেখবেন যে আপনার সব কিছু শেখা, রান্না করতে করতে এক একটা টেকনিক আপনার মধ্যে এমনিতেই চলে আসবে। রান্নাবান্না করতে গিয়ে জীবনে কত ভুল করেছি, এখন অনেক কিছু খুব ইজিভাবেই রান্না করতে পারি। দেখা যায় বাচ্চাদেরকে খুব তাড়াতাড়ি সব কিছু পরিবেশন করে দিচ্ছি, রান্না করে দিচ্ছি। একটা সময় এগুলো করতে গিয়ে কিন্তু অনেক কষ্ট হতো। শিখতে গেলেও দেখা গিয়েছে মানুষের একটা সময় থাকে, একটা বয়স লাগে। আমার যেহেতু একটু অল্প বয়সে বিয়ে হয়েছে, তো রান্না কিন্তু প্রথম থেকেই আমি ওইভাবে এক্সপার্ট ছিলাম না, বা আমার করতেও হতো না প্রথম দিকে। তারপরও মাঝে মধ্যে চেষ্টা করতে হতো, এরকম একদম প্রপার যে কোনো রান্না খুব সুন্দর হয়ে যেত এটা না। কিন্তু বয়সের সাথে সাথে এখন অনেক মানুষের অনেক কথা মনে হয়, এখন বলতে ইচ্ছে করে যে আসো একটু রান্না করি, একটু রান্না করে খাওয়াই। আসলে কি মানুষ না বোঝে না, মানুষকে মানুষ কষ্ট দেওয়ার কোনো একটা রাস্তা পেলেই কষ্ট দিয়ে ফেলে, উল্টাপাল্টা কথা বলে ফেলে, এমনটা আর কি। আর সময় দিতে চায় না যে সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যাবে, বা বয়সের পার্থক্যটাও বোঝে না। কোথায় আপনার পনেরো বছর আর কোথায় পঁয়ত্রিশ বছরের একটা মহিলা আপনার সাথে যদি প্রতিযোগিতা করে তাহলে আপনার কাছে কেমন লাগবে? তো এই বিষয়গুলো যদি এখন মনে হয় না, অনেক বেশি হাসি পায় আর কি, হাস্যকরই মনে হয়। এখন আমি যদি গিয়ে একটা পনেরো বছর মেয়ের সাথে প্রতিযোগিতা করি যে তুমি এটা পারো না, আমি এটা পারি, আসলে এই বিষয়গুলো কেমন একটা দেখা যায় না। একটা পনেরো বছরের মেয়ের তো মাত্র শিখার বয়স, একটা পঁয়ত্রিশ বছরের মহিলা যদি বলে যে না আমি যেটা পারি তোমারও সেটা পারতে হবে, সেটা কি সে পারবে? কোনোদিনই সেটা সম্ভব নয়। সময়ের সাথে সাথে কিন্তু সব কিছুই পরিবর্তন হতে থাকে। জীবনই আপনাকে সময় মতো সব কিছু শিখিয়ে দিবে। আপনি না শিখতে চাইলেও জীবনে দেখবেন যে এমন পরিস্থিতি আসবে, এমন সময় আসবে যে আপনার সব কিছু আপনাকেই ম্যানেজ করতে হবে। তো সেগুলোর জন্য কারো মাথার উপর মানসিক প্রেশার বা মানসিক চাপ দিবেন না, একটু সময় দিয়ে দিবেন, দেখবেন যে সব ঠিক হয়ে যাবে। আপনাদের সাথে গল্প করতে করতে এই তো আমার খালাম্মার বাসায় চলে এসেছি। খালাম্মার বাড়িটাই আমাদের নানু বাড়ি, যেহেতু ছোট সময় থেকে নানুকে পাইনি, নানু বাড়ি, দাদু বাড়ি, খালার বাড়ি সবাই একসাথেই ছিল। তো খালাম্মার বাড়িটাকেই আমরা সবসময় বলতাম যে নানু বাড়িতে যাব, খালাম্মার বাড়ি আর বলিনি আর কি। তো সব কিছু মিলে জীবন জীবনের মতো চলতেই থাকবে। শুধু মানুষকে একটু বোঝার চেষ্টা করবেন, আপনার আশেপাশে যারা আছে তাদেরকে ওইভাবে কষ্ট দিয়ে কথা বলবেন না, বা মানুষ যেন কষ্ট না পায় সেই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আপনার কোনো আচরণের কারণে যেন আপনার বাবা মার কোনো দিন কথা না শুনতে হয় সেই বিষয়গুলো একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। তো যাই হোক, গল্প করতে করতে আপনাদের সাথে কত কথা বলে ফেলি, কেউ মনে কোনো কষ্ট নেবেন না, পজিটিভভাবেই নেবেন। আমার ছোট্ট একটা আন্টি আছে, ওর আজকে জন্মদিন ছিল, তো জন্মদিনের দাওয়াতেই এসেছি আমরা। একদম পারিবারিকভাবে ছোটো মোটো একটা অনুষ্ঠান করেছে, সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করেছি, অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি। অনেক দিন পর সব বোনেরা একসাথে হয়েছে, তারপর ছোট ছোট খালামণিরা ছিল, চোখের সামনে দেখতে দেখতে <laughs> বড় হয়ে যাচ্ছে। তো মেয়েদেরকে নিয়ে বসে পড়েছি খেতে। আর এই সব কিছু আমার একটা বোন রান্না করেছে, রান্নাও খুব ভালো হয়েছে। আর এই মোরগ পোলাও আমার বরাবরই পছন্দ, আমারও পছন্দ, আমার মেয়েদেরও পছন্দ, আমার ভাইজিরা অনেক বেশি পছন্দ করে এই ধরনের খাবারগুলো। আমাদের খাবারের রুচি দেখেছি বাচ্চাদের সবার একরকমই আর কি। তো আপনাদের সাথে গল্প করতে করতে ভিডিওর প্রায় শেষের দিকেই চলে এসেছি। খাওয়া দাওয়ার পর কেক কেটেছে, বাচ্চারা অনেক বেশি আনন্দ করেছে। আর এসব ফ্যামিলি প্রোগ্রামগুলোতে আমি চেষ্টা করি মেয়েদেরকে নিয়ে অ্যাটেন্ড করার জন্য, যেন ওদের কাছেও ভালো লাগে। আর অনেক দিন পর সবার সাথে দেখা হয়ে গেলে কিন্তু মন মানসিকতা এমনিতেই ভালো লাগে। এখন বয়সের সাথে সাথে ইচ্ছে করে যে সবার কাছাকাছিই থাকি, কারণ দেখতে দেখতে জীবনটা কিন্তু অনেক ছোট হয়ে যাচ্ছে, জীবনের সময়গুলো এমনিতেই কিন্তু চলে যাচ্ছে। তো এই তো আমার ছোট্ট কিউট আন্টিটা বসে পড়েছে কেক কাটার জন্য। সবাই আমার আন্টির জন্য দোয়া করবেন। আর আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ধন্যবাদ।